নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব পুষ্টিগুণে ভরপুর সজনে ফুলের রেসিপি। আর এই সময় সজনে ফুল খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী। এভাবে একবার সজনে ফুল রান্না করে দেখবেন, তেতেও লাগবে না আর খেতেও হবে দুর্দান্ত টেস্টি। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে হবে অসাধারণ। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। বাজারে কিন্তু এখন প্রচুর পরিমাণে সজনে ফুল পাওয়া যাচ্ছে, আর এই কেনা সজনে ফুলের মধ্যে প্রচুর পরিমাণে নোংরা ময়লা থাকে। তো সবার প্রথমে আমাদের ফুলগুলোকে খুব ভালোভাবে বেছে নিতে হবে। একটু সময় ধরে খুব ভালো করে পরিষ্কার করে বেছে নিতে হবে। আর এর মধ্যে যে শুকনো ফুলগুলো আছে সেগুলোও কিন্তু আমরা বাদ দিয়ে ফেলে দেব। তো ফুল ভালোভাবে বেছে নেবার পর এবার এই ফুলগুলোকে আমাদের চার থেকে পাঁচবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। খুব ভালো করে ধুয়ে নেবার পর শেষে এর মধ্যে আমি হাফ চামচ মতো লবণ দিচ্ছি। লবণ দিয়ে আরও একবার আমাদের খুব ভালো করে ধুয়ে নিতে হবে। যদি এই ফুলের মধ্যে কোনো পোকামাকড় থাকে তাহলে লবণ জলে এভাবে ধুলে পোকামাকড়গুলো খুব সহজেই বেরিয়ে যাবে। ফুলগুলো খুব ভালোভাবে ধুয়ে নেবার পর এবার অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। আর এই সজনে ফুলের সঙ্গে আমাদের লাগবে আলু। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিচ্ছি। আমার সজনে ফুলের পরিমাণ অনুযায়ী এখানে আমি একটা আলুর ব্যবহার করছি। তবে আপনারা যে পরিমাণ সজনে ফুল রান্না করবেন সেই পরিমাণ অনুযায়ী এখানে সবজি কম বেশি করে যোগ করে নেবেন। এখন এই আলুটাকে আমাদের খুব বেশি বড় না, খুব বেশি ছোট না, এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিতে হবে। আর এর সঙ্গে লাগবে বেগুন। তো এখানে একটা বেগুন লাগবে না, আমরা এখানে অর্ধেকটা বেগুন নিয়ে নেব। বেগুনটাকেও আলুর মতো করে খুব বেশি বড় কিংবা খুব বেশি ছোট না, ঠিক এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিতে হবে। আলু বেগুন কেটে নেবার পর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে সাইডে রেখে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি দুই চামচ মতো সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হলে এবার লো টু মিডিয়াম হাইতে দিয়ে এর মধ্যে সাত থেকে আটটা বড়ি দিয়ে দিচ্ছি। বড়িগুলোকে আমাদের এবার লাল লাল করে ভেজে নিতে হবে। বড়ি লাল লাল করে ভেজে নিয়ে বড়িগুলোকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো পাঁচ ফোড়ন, আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি আমি হাফ চামচ মতো রাঁধুনি। পাঁচ ফোড়ন আর রাঁধুনি ফোড়ন দিলে এই রেসিপিতে একটা দারুণ ফ্লেভার আসে আর খেতেও হবে দুর্দান্ত। ফোড়ন এবার কয়েক সেকেন্ডের মতো আমাদের ভেজে নিতে হবে। ভেজে নেবার পর কেটে রাখা আলুগুলো যোগ করে দিচ্ছি। আলুগুলোকে আমাদের ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না আলুতে হালকা একটা লালচে রং ধরে যায়। আলুর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ যোগ করে দিচ্ছি। এবার হাই ফ্লেমে দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেওয়ার পর দেখুন আলুতে বেশ একটা হালকা লালচে রং ধরে গেছে। এবার এই আলুর মধ্যে আমরা যোগ করে দেব কেটে রাখা বেগুন। বেগুন কিন্তু নরম সবজি, সেই জন্য আলু একটু ভেজে নিয়ে তারপরে বেগুন যোগ করতে হবে। বেগুন একসঙ্গে যোগ করলে একদমই নরম হয়ে গলে যেতে পারে, তো এভাবে একটু ভেজে নিয়ে তারপর বেগুনগুলোকে যোগ করতে হবে। বেগুন আরও এক থেকে দুই মিনিট মতো ভাজার পর দেখুন বেগুনেও বেশ সুন্দর একটা লালচে রং ধরে গেছে। এবার এর মধ্যে আমরা যোগ করে দেব সজনে ফুল। আর বন্ধুরা, সজনে ফুল সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগে।
এরই সঙ্গে যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তবে লবণটা এখানে বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু আগে আমরা আলুর সঙ্গে ব্যবহার করেছিলাম। আর এর সঙ্গে যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে আলু বেগুনের সঙ্গে এক মিনিটের মতো হাই ফ্লেমে আমাদের ফুলগুলোকে একটু ভেজে নিতে হবে। এক মিনিট মতো ভেজে নেবার পর এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটোকে টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা যোগ করে দিলাম। টমেটো ভালো করে মিশিয়ে নিয়ে এবার পাঁচ মিনিটের মতো লো ফ্লেমে আমরা ঢাকা দিয়ে রান্না করে নেব, যাতে সমস্ত উপকরণ ভালোভাবে নরম হয়ে যায়। তো এটা নরম হতে থাকুক, অন্যদিকে এই রান্নার জন্য আমরা একটা মশলা রেডি করে নেব। তো এখানে নিচ্ছি এক চামচ মতো পোস্ত আর এর সঙ্গে যোগ করে দিচ্ছি একটা লঙ্কা। সজনে ফুলের রেসিপিতে খুব বেশি ঝাল কিন্তু ভালো লাগে না, আমি এখানে একটা লঙ্কা যোগ করে দিলাম। তবে আপনারা যে পরিমাণ ঝাল খাবেন সেই পরিমাণ অনুযায়ী এখানে লঙ্কাটা যোগ করে নেবেন। এবার সামান্য একটু জল দিয়ে মিহি করে মশলা আমাদের বেটে নিতে হবে। যেহেতু অল্প মশলা তাই আমি এখানে শিলপাটায় বেটে নিচ্ছি। তো এখানে মশলা আমার বাটা একদমই রেডি। এবার পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এখানে কিন্তু সমস্ত উপকরণ খুব ভালোভাবে নরম হয়ে গেছে। বাটা মশলা এর মধ্যে যোগ করে দিয়ে আরও দুই থেকে তিন মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই রান্নাতে কিন্তু কোনো রকম জল পড়বে না, এরকম শুকনো শুকনো মাখা মাখা হবে, তবেই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এখানে দেখুন আলু, বেগুন আর সমস্ত উপকরণ খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, সজনে ফুলের এই রেসিপি কিন্তু ভীষণই স্বাস্থ্যকর একটা রেসিপি, সামান্য তেল মশলা দিয়ে তৈরি। একবার অন্তত এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, এতটাই টেস্টি হবে, একবার বানালে কিন্তু বারবার আপনারা এভাবেই বানাবেন। দুই থেকে তিন মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নেবার পর এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি এক চামচ মতো চিনি। মিষ্টিটা আপনারা যে যেমন খাবেন তেমন এর মধ্যে যোগ করে নেবেন। আর বড়িগুলোকে ভেঙে যোগ করে দিলাম, আপনারা চাইলে এখানে আস্তও যোগ করতে পারেন। বড়ি আর চিনি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দুই মিনিটের মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করে নিলে তৈরি হয়ে যাবে দারুণ টেস্টি সম্পূর্ণ niramish সজনে ফুলের এই রেসিপি, যেটা গরম গরম ভাতের সঙ্গে খেতে যেমন দুর্দান্ত লাগবে আর রুটি পরোটার সঙ্গে খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। দুই মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি আর শেষের মধ্যে যোগ করে দিচ্ছি এক চামচ মতো ঘি। ঘি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ niramish সজনে ফুলের এই রেসিপি। এভাবে একবার রান্না করলে সজনে ফুল কিন্তু একদম তেতেও লাগবে না আর খেতেও হবে অসাধারণ। এবার আমি সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।